আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর তাই তো ভাবলাম Shayor-Shariqকে নিয়ে পার্ক থেকে একটু ঘুরে আসি। আজ যদিও ওয়ার্কিং ডে, কিন্তু Shayor-Shariqের স্কুল বন্ধ ছিল, তাই ওদের দুজনকে নিয়েই আমি চলে গেলাম আমাদের বাসার কাছে খুব সুন্দর একটা পার্কে। এই পার্কটার নাম গোর্কি সেন্ট্রাল পার্ক। এটা একদম মস্কোর সেন্ট্রালে অবস্থিত। আর এই পার্কের পাশেই কিন্তু মস্কোভা রিভার। মস্কোতে কিন্তু সামার সিজনটা থাকে খুবই কম, আর এ সময় কিন্তু টিউলিপগুলো ফোটে। বেশিরভাগ সময়ই যেন শীতে আর বরফে ঢেকে থাকে এই মস্কো, কিন্তু হঠাৎ করে যেন মস্কো পুরো সবুজ আর ফুলে ফুলে ভরে উঠল। তো আমরা এই টিউলিপ ফুলগুলোর সাথেই কিছু ছবি তুলছিলাম, Shayor-Shariqের ছবি তুলে দিচ্ছিল। আর সামনেই দেখা যাচ্ছে একটা বিশাল বড় ফাউন্টেন। আমরা হাঁটতে হাঁটতে এখন সেখানেই চলে যাব।
কাজ করবো। আমি হাত ধরছি।
পানিটা কি ঠান্ডা না গরম? এই মানুষগুলো কি করে? জি
লাগবে।
যাও। তোমার খুব চিন্তা না শারিক হারায় যাবে? শারিক তুমি নাকি হারায় যাবা, তোমার ভাইয়া টেনশন করতেছে তোমাকে নিয়ে। আসলেই।
যাবো তো পার্কে, যাবো না? পার্কেই তো আছি আমরা। এটা পার্ক না তাহলে এটা কি? শুধু খেলার জায়গা যেখানে সেটাই পার্ক।
হিসাবে হ্যাঁ।
আসো এপাশে আসো।
বাবা হ্যাঁ বসে পড়ি।
এটা একটা বাইসাইকেল,
সাইকেল না ভ্যান? ডাবল।
Bicycle holder.
এগুলোর এই যে কলি আছে, এগুলো পরে আস্তে আস্তে খুলবি। আচ্ছা, ওইখান থেকে দেখতে পাচ্ছিলাম, কোথায় জানি, ওই যে
নিয়ে করবো।
কয়েন দিয়ে কি আর আইসক্রিম কেনা যায়? ওই যে ভাইয়াকে কার্ড দিছি। সায়র, তোমার গরম লাগে না? জ্যাকেটটা পরে আছো তুমি, গরম লাগতেছে? খুলো, খুলে রাখো।
এটা দিছে।
সেটা যা দেখা যাচ্ছে, আর চোখগুলো দেখা যাচ্ছে,
আমি এখন গ্রিন করতেছি না, গ্রিন ডট। আমি এখন
আসলে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে নাকি দেখা যাচ্ছে না এটা বলো।
দেখা যাচ্ছে গ্রিন, গ্রিন, গ্রিন। মানে কি?
বিভিন্ন ধরনের ইয়ে আছে, মানে স্নাইপ করা যায়। মানে নর্মালি এক পা একসাথে রাখতে হয়, যদি স্নাইপ করতে চাও তাহলে পাগুলা আলাদা করে রাখা যায়। আমি তো খেলিনি, স্কুল খুললে তখন আবার খেলবো
তোমার স্কুলে খেলো এটা?
ক্লাবে।
ও আচ্ছা, রেস্টুরেন্ট দেখলে তোমার ক্ষুধা লাগে তাই না শারিক? এই গাছটা দেখো, সামনের এই গাছটা কি সুন্দর,
হ্যাঁ, খুবই ঠান্ডা।
খুবই সুন্দর। এই যে, কে সুন্দর? তুমি?
না ভাইয়া, আমি সুন্দর ভাইয়া।
তুমি সুন্দর।
বলছে ভাইয়া, আর নাম হলো কোয়ার্টি। মানে কিবোর্ডের প্রথম লাইনটা আছে না, না হলো QURTY, তারপর কি কি জানি থাকে। মানে কোয়ার্টি প্রথমে কিবোর্ডের প্রথম লাইন।
আমরা কোন জায়গাটায় নামছিলাম মনে আছে?
সামনে ওখানে ওদের।